ভিতরে ঢুকি দরজা লাগাই দাঁড়াও, তোর লাগার ইম্পর্টেন্ট কথা আছে। তোর ফাই খুব বিরক্ত জোসেফ, তোরা এই কথাগুলো কইতে কইতে আমি ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত। তোরা এই কলফোনের বাসাত বারবার সিগন্যাল দিছিস যে উড়ো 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 উড়ো, তুই আর চোখের দিকে না না তুই আর কোনো কথা শুনিও না, শুনবে বান করো কিনা এটা আল্লাহ মাবুজ জানে। তোরা খুব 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 বেশি বিরক্ত তোর ফাই, তোরা কয়বার সিগন্যাল দিছিস, চোখ দিশারা করছি, চার দিশারা করছি যে চলো, আর মানে মাথা ব্যথা উঠে গেছে হিতির বক বক বোকা নিয়ে, তোর বক বোকা নিয়ে। তুই আর কোনো ইশারা বুঝো না, আর কোনো কথা বুঝো না, কিন্তু কল ফোন ইশারা দিলে ঠিকই বুঝো। হিতির লগে খালি ভাবি ভাবি এটা লাগবে না, ভাবি এটা লাগবে না, ভাবি এনে ভাবি হেনে, বুঝো নি? আর অন্য কোনো বেটি করতে এই সময় লাফ মারি উঠটা কল ফোনের অন্য কোনো বেটি খালি ঘরের বোর কথা কোনো কিছু ভালো লাগে না, যত ভাই বিরক্ত এক কথা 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 তার শান্তি লাগে না আর বদমাইশ কন্ডা ইয়ার। আজের হরতুন কল্পনি বাসাত না আইব কোনো দাওয়াত, না কেউ কল্পনি বাসাত যাইব। যদি কেউ যাইব কয়, আর বাসাত যদি কেউ এক হাত দিব কল্পনি বাসাত তাই আগুন লাগাই দিব। এই লাস্ট ওয়ার্নিং, কথা কন না গেলে অবশ্য কথা কইবে কেন, তোর কথা কইবার মুখও নাই, বাগিস কথা কন, কথা কইলে নি তোর অবস্থার বাকি খারাপ কইতাম। এই লাস্ট ওয়ার্নিং, বাড়া থাকবে, নাহলে আমি শান্তি থাকবে এটা নয়।